দিনও কোনো কাম হয় না, দিনও তারা তারা যেগুলো আছে মানে যারা যারা সব শিক্ষিত মানুষ বুঝতে পারে, তারা দিনও করলে তারা পয়সা দিত না, তারা আইন দেখাইব এটা করলে। আর রাত্রে হলে যারা গরিব মানুষ অশিক্ষিত মানুষ বুঝে না, তারা লোক একটা সিন্ডিকেট বানায়, রাত্রে তারা 2টা করে কাজ শুরু হয়, 12টা করে কাজ শুরু হয়, পুরো রাত কাজ হয়।
কাছাড়ের দক্ষিণ সৈয়দপুরে পিএম আবাসের জিও ট্যাগিংয়ের নামে উৎকোচ আদায়ের ভিডিও ভাইরাল। ঘটনাটি জিপির ৮ নম্বর ওয়ার্ডে। ওই গ্রুপের সদস্যার প্রতিনিধি রাকিব হোসেন সহ আরও কয়েকজন টাকা সংগ্রহ করে সিন্ডিকেট চালাচ্ছেন বলে অভিযোগ। রাত ১টা ৩০ মিনিটে এক প্রত্যক্ষদর্শী গোপনে টাকা লেনদেনের ঘটনাটি ভিডিও করেন, যেখানে স্পষ্টভাবে অর্থ আদায়ের চিত্র দেখা যায়। পরে সেই ভিডিওটি এলাকায় ভাইরাল হলে ব্যাপক ক্ষোভের সৃষ্টি হয়। এলাকাবাসীর অভিযোগ, যাদের ইতিমধ্যেই পাকা ঘর রয়েছে, তারা মাত্র ৫০০ টাকার বিনিময়ে জিও ট্যাগিং করিয়ে নিচ্ছেন। অথচ প্রকৃত দরিদ্র ও ঘরহীন মানুষ, যারা প্রকল্পের প্রকৃত সুবিধাভোগী হওয়ার কথা, তারা টাকা না দিতে পারায় বঞ্চিত হচ্ছেন।
আমরা মানুষে কিছু কিছু মানুষে ফাইন না, কিছু কিছু আছে গ্রুপ মেম্বার দেখা যায় তারা ভোট দিছে না, হে বুঝতো না, তো তার বুঝে বাকি জন লোহা এটা যে হে ভোট দিল না তারা করতো না। এর লাগে আমরা আমি আর এফ কিছু আমরা জিওটিং বলা এই পার্সোনালি আমরা কিছু মানুষ লইয়া গিয়া করি, করতে সময় তারা বাধা বিঘ্ন বাক্কা ডিস্টার্ব দেয়। আর অফিস স্টাফ আর যারা গভর্নমেন্ট এমপ্লয় মাস্টার দিন তারা টাকা খাই না, তারা আমরা লগে যাই।
পার্সোনালি কইতে মানুষ অফিস স্টাফ লইয়া গিয়া।
আর যারা এই জিপি অফিসের ট্যাক্স খেলার তারা 500 টাকা করে ভিজিট বানায়, তারা আমরা লগে পয়সা পাই না, তারা যেতেও চাই না। তারা বলছে আমরা মানুষগুলো বাধা দেন, কিতা করুন কিতি করুন, তারা আমরা সিস্টেম বানাই দিয়েছি। এটা দক্ষিণ সৈয়দপুর টোটাল করাপশনের উপরে চলে।
না, এই বিষয় লাগে নিয়ে একবারে আমি অলরেডি ইলেকশনের আগেও আইছি, মহামের প্রতিনিধি, আমি 6 নম্বর গ্রুপের মেম্বার। আমি জিপিত আওয়ার আগেও আমি ইলেকশন খালাইতেও কইছি যে দুর্নীতি খালাই শেষ হওয়ার লাগে মাত্র ইলেকশন খালাইবার লাগে। আর এখনো আমার গ্রুপও কোনো দুর্নীতি নাই। ফাইলে এপি আছেন, জেলা পরিষদ আর অন্য অন্য মেম্বার আছেন, ফাইন জিনিস হইলা জানি দুঃখ কোনো অসুবিধা নাই। আগেও জেলা কথা কইছি, এখন ওলা কথা কই। আমি আমার পকেট থেকে লাগলে এরা খানি দিয়ে কোনটা খাওয়াই না। আর কিতা কইতাম, আর কোনটা খাওয়ার আসেনি। ও যে 500 টাকা লোয়ার কিতা লোয়ার কিতি লোয়ার ওগুর পিছে যে মাফ নাই, এগু ডাইরেক্ট করা অ্যাকশন হইতো, হয় কেস হইতো, আর কোনো আপিল হাইকোর্ট নাই। একটা কি এক বাড়িয়ে যাইতে আরো বাড়িবা। এটা যদি অন্য আমরা দুর্নীতি মুক্ত করি না, আগে দিয়ে আরো বাড়িবা, আর অ্যাকশন নিবা।